রাইফা,
আমরা আজকে সাফারি পার্কে এসেছি। Raiyan Raifa তো অনেক বেশি এক্সাইটেড, কারণ তারা প্রথমবারের মতো এসেছে। আমি তার আগেও এসেছি সাফারি পার্কে, আমার কাছে এতটা ভালো লাগে না, তবে বাচ্চাদের জন্য ঠিক আছে। আমরা প্রথমে ঢুকি সাফারি যে সেকশনটা আছে সেখানে ঢুকেছি, আর এখান থেকে বাসে করে আমরা বাঘ, সিংহ এবং জেব্রা, জিরাফ এগুলো দেখতে যাব। আর এখানে অনেক বেশি ভিড় ছিল, অনেক লম্বা লাইন, আমরা গিয়ে লাইনে দাঁড়িয়েছি। আর এখানে বাসে যেহেতু যেতে হয়, সেক্ষেত্রে বাস না আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এখন বাসে উঠে পড়েছি, আর অল্প একটু এগোতেই প্রথমেই এই প্রাণীটা চোখে পড়লো, আর একটু এগোতেই এখানে জেব্রা দেখতে পারলাম এবং জিরাফ দাঁড়িয়ে আছে, বানর ছিল। প্রতিটা সেকশনই আলাদা আলাদা, এক এক জায়গায় এক এক প্রাণী রাখা আছে। বানর দেখে একটু এগোতেই এখানে অনেকগুলো হরিণ, রাইফা তো দেখে মহা খুশি। আর এখানে ছিল কালো ভাল্লুক। বাঘ আর সিংহর যে সেকশনটা ছিল, এখানে আমরা বাঘ এবং সিংহ দেখতে পাইনি, কারণ বাস আমাদের যেদিক দিয়ে এসেছে সেখান থেকে অনেক দূরে ছিল, সেজন্য দেখা যায়নি। আর এখন আমরা ম্যাকাও পাখি যেখানে থাকে সেই সেকশনটাতে চলে এসেছে। আর এখানে অনেক রকমের ম্যাকাও পাখি ছিল এবং অনেক রকমের টিয়া পাখি ছিল। যে টিয়া পাখিগুলো আমরা সাধারণত দেখে থাকি আমাদের আশেপাশে, ওই রকম না, এগুলো একটু ভিন্ন রকমের ছিল। এই হচ্ছে আমার বোনের ছেলে, সে তো কান্নাকাটি শুরু করেছে, সে পাখি ধরবে, কিন্তু তাকে তো আর পাখি ধরতে দেওয়া হবে না। তো আমরা ওকে বুঝাচ্ছিলাম, বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসলাম। এখন আমরা একুরিয়াম দেখতে আসছি। আর এখানে প্রথমে ঢুকতেই ছোট করে একটা পুকুর ছিল। রাইয়ান আমাকে মাছ দেখাচ্ছে যে আম্মু দেখো এখানে কত রকমের মাছ। সাফারি পার্কে প্রথম যারা আসবেন তারা অবশ্যই ঘোরার মন মানসিকতা নিয়ে আসবেন, কারণ ঘুরতে যদি না পারেন তাহলে কিন্তু কিছুই দেখতে পারবেন না। যেহেতু এরিয়াটা অনেক বড়, সেহেতু পুরাটা জায়গা জুড়ে হাঁটতে হবে এবং হেঁটে হেঁটে সব কিছু দেখতে হবে। একুরিয়ামটা খুব বেশি বড় না, আমাদের দেখা হয়ে গিয়েছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব। আর এখন আমরা প্রজাপতি সেকশনে যাব। আর প্রজাপতি সেকশনটা মোটামুটি বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হবে, কারণ বাচ্চারা দেখে আনন্দ পায় অনেক। প্রতিটা সেকশনে আলাদা আলাদা করে টিকিট করে ঢুকতে হবে। প্রজাপতি সেকশনের টিকিট ছিল 40 টাকা। ম্যাকাও পাখির সেকশনে যে টিকিট ছিল 100 টাকা করে এবং সাফারি সেকশনের টিকিট ছিল 150 টাকা করে। বাচ্চাদের জন্য কিন্তু হাফ টিকিট নেওয়া যাবে, অবশ্যই আপনারা বলে হাফ টিকিট নিয়ে নেবেন। সাফারি পার্কে এখনও যারা আসেননি, লোকেশনটা বলে দিচ্ছি। আপনারা ঢাকা থেকে যদি সাফারি পার্কে আসেন, সেক্ষেত্রে ময়মনসিংহগামী যে বাসগুলো আছে সেই বাসে আপনারা খুব সহজেই আসতে পারবেন। বাঘের বাজার নামলেই কিন্তু আপনারা সাফারি পার্কে যেতে পারবেন খুব সহজে। বাঘের বাজার থেকে অটো বা রিক্সা করে আপনারা সাফারি পার্কে চলে আসতে পারবেন। দূরত্ব খুব বেশি না এবং আপনারা খুব সহজে এখানে এক রাস্তাতেই চলে আসতে পারবেন।
সাফারি পার্কে আপনারা যদি স্বাচ্ছন্দ্যে ঘুরতে চান সেক্ষেত্রে অবশ্যই কোনো সরকারি ছুটির দিন ছাড়া আসতে হবে, তাহলে খুব ভালোভাবে ঘুরতে পারবেন। ছুটির দিন আসলে কিন্তু অনেক বেশি রাশ থাকে আর অনেক ভিড় থাকার কারণে আপনাদের ঘুরতে একটু অসুবিধা হতে পারে। আমরা প্রজাপতি সেকশন থেকে বের হওয়ার সাথে সাথে আকাশটা কেমন মেঘাচ্ছন্ন হয়ে আছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে। বলতে না বলতেই বৃষ্টি কিন্তু নেমেছে। আমরা একটা পাশে দাঁড়িয়েছিলাম, বৃষ্টি শেষ হয়েছে, এখন আমরা আরেকটা সেকশনের দিকে যাচ্ছি। এটা কিন্তু অনেক বড় এরিয়া, যেহেতু অবশ্যই কিন্তু হাঁটতে হবে। ভিতরে কিন্তু খাবার দাবারের কিছুই পাওয়া যায় না, পানি এবং প্রয়োজনীয় টুকটাক খাবার দাবার সাথে নিয়ে আসবেন, তাহলে আপনারা কোথাও বসে খেয়ে নিতে পারবেন। আমরা এখন এখান থেকে বের হয়ে তারপরে বাহিরে গিয়ে খাবো। আর বাহিরে কিন্তু অনেক অনেক হোটেল আছে, আপনারা আপনাদের পছন্দ মতো হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে নেবেন। এই ছিল আমাদের আজকে সাফারি পার্কের ঘোরাঘুরি। আমার কাছে তেমন একটা ভালো না লাগলেও Raiyan Raifa তো অনেক খুশি, আর বাচ্চাদের জন্যই আমাদের এই ঘোরাঘুরি। আমরা অনেক জায়গায় যাই শুধুমাত্র বাচ্চাদের জন্য। আসলে সাফারি পার্ক বড়দের জন্য না, বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা জায়গা। বাচ্চাদের খুশি মানেই বাবা মার খুশি।